গত ছ বছরেও কি একটুও মন বদলায়নি নিশীথের? কিন্তু কেন? তার এই মন কি আদৌ কোনোদিন বদলাবে? জানতে হলে শুনতে থাকুন নিশীথ।
তুমি কি আমায় কোনোদিনও ভালোবাসবে না?
যুক্তার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল নিশীথ। কলেজের ফার্স্ট ইয়ার থেকে মেয়েটা শুধু নিশীথকেই ভালোবাসে। নিশীথ যে ভালোবাসে না তা নয়, তবে সে এটা উপলব্ধি করেছে যে যুক্তার মানসিকতা, কথায় কথায় পাগলামি, নিশীথের কাজের সময় অস্থির হয়ে খোঁজ না পেয়ে ফোনের পরে ফোন করে যাওয়া, মানা সত্ত্বেও নিশীথকে সবার সামনে জড়িয়ে ধরে জোর করে লোকসম্মুখে couple হিসাবে পরিচিতি পাওয়ার চেষ্টা নিশীথের ঠান্ডা এবং কিছুটা ইন্ট্রোভার্ট মানসিকতার সাথে মেলে না। যুক্তার অনেক অসংলগ্ন প্রশ্নের ঠান্ডা মাথায় জবাব দিয়েছে সে, তবে এই প্রশ্নটা মুহূর্তের জন্য তাকে থমকে দিল।
তোমায় একটা কথা আর জাস্ট কতবার বলবো যে তুমি শুধুমাত্র পাশে থাকা বন্ধুদের মধ্যে একজন, তাছাড়া আর কেউ নও। উফ, ভালোবাসি হয়তো, তবে তা শুধু বন্ধু হিসেবে, প্রেমিকা হিসেবে একদম নয়। বুঝতে পেরেছো?
বেশ,
যুক্তা চুপ করে রইল। পার্কের একদিক ততক্ষণে ফাঁকা হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরেই পার্ক বন্ধ হবে হয়তো। পশ্চিম আকাশটা সিঁদুরের মতো লাল বর্ণ ধারণ করেছে। যুক্তা ওদিকেই তাকিয়ে রইল শূন্য দৃষ্টিতে। বারো ঘন্টার মতো সূর্য ওকে ছেড়ে চলে যাচ্ছে। নিশীথ ওকে ছেড়ে চলে যাবে একদিন, সারা জীবনের মতো। আজ যেমন আকাশ অন্ধকার হওয়া থেকে ও আটকাতে পারবে না, ঠিক তেমনই নিশীথকেও ও আটকাতে পারবে না।
কি হলো, কিছু বলছো না যে?
ঘোর কাটতেই নিশীথের হাতের মুঠো থেকে হাতটা ছাড়িয়ে নিল যুক্তা। নিশীথ বুঝল প্রতিবারের মতো এবারও একটা কান্না চেপে রাখার এক অদম্য প্রয়াস। নিশীথ ওর চোখের দিকে তাকালো। জল ভরা চোখ দুটো ও চেষ্টা করছে লুকিয়ে রাখার, কিন্তু পারছে না। নিশীথ এবারে জোর করেই ওর হাতটা চেপে ধরে বলল,
তুমি আবার কাঁদছো?
কাঁপা কাঁপা গলায় বলল যুক্তা।
কটা মেয়ে এরকম বছরের পর বছর একতরফা ভালোবেসে থাকতে পারে, বলতে পারো?
আরে আমি তো তোমায় প্রথম থেকেই না বলে এসেছি, তারপরেও কেন এভাবে পড়ে আছো আমার সাথে? অন্য ছেলে খুঁজে বিয়ে করে নাও, ভালো থাকো, তাতে আমারও ভালো লাগবে।
হ্যাঁ জানি তো, তোমার খুব ভালো লাগবে।
নিস্তব্ধতায় দূর থেকে শোনা যাচ্ছে হালকা মন ভাঙা গান।
অন্ধকার নেমে এসেছে। পাখির কোলাহল ধীরে ধীরে বন্ধের পথে। দূরে কোনো জাহাজের ভেঁপু শোনা যায়। ওই জাহাজও জানে সে কোথায় যাবে। সমুদ্রের হাজার অজানার মাঝেও সে শুধু চেনা গন্তব্যকেই খোঁজে। যুক্তা আর নিজেকে সামলাতে পারল না।
এই জন্য, ঠিক এই জন্য আমি তোমার সাথে একটা কোথাও আসতে চাই না, জানো তো। আরে বাবা, প্রতিবার মন ভালো নেই মন ভালো নেই করে আসতে বাধ্য করে নিজের সাথে, তারপর একের পর এক অসম্ভব কথা বলে আমাকে দিয়ে অপ্রিয় কথাগুলোকে বলায়, তারপর নিজেই কাঁদে। এরকম চললে কিন্তু আমি কিন্তু আর আসতে পারবো না।
না না, আমি ঠিক আছি।
মুহূর্তে চোখের জল মুছে নিল যুক্তা।
তোমার না কাজ আছে বললে? তাহলে চলো উঠি।
হুম, আর কাজ, কাজের তো বারোটা বাজিয়ে দিয়েছো তুমি, আর কাজে গিয়ে কাজ নেই। হ্যাঁ, আর একটু বসেই যাই।
বেশ, বসো তাহলে।
পার্কের পাশের মেইন রোডে গাড়ি ঘোড়ার ভিড় বাড়ছে। অফিস যাত্রীদের ফেরার সময় বিষণ্ণ মুখগুলো দেখবার মতো হয়। সারাদিনের ক্লান্তি, অবসাদ একসাথে ফুটে ওঠে অবয়বে। এটা কোনো জীবন নাকি? হ্যাঁ, শুধু প্রতিযোগিতায় বেঁচে থাকার একটা ব্যর্থ চেষ্টা। ওরা আসলে মৃত, বেঁচে থাকার ব্যর্থ অভিনয়ে ব্যস্ত। কথাগুলো ভাবতে ভাবতে হঠাৎ অফিস ফেরত নিশীথের মনে পড়ল, আজ তৃপ্তিকে জন্মদিনের উপহারটা দিতে সে ভুলে গিয়েছে। তৃপ্তি ওর অফিসের সহকর্মী, ভীষণ সুন্দরী। চশমা পরলে যেন অদ্ভুতভাবে ওর মুখের সৌন্দর্য বৃদ্ধি পায়। অফিসের বেশিরভাগ ব্যাচেলারদের ক্রাশ, তবে নিশীথের সাথে ওর সম্পর্ক যেন একটু অন্যরকমই, যেন একটু বেশিই বন্ধুত্ব হয়েছে আজকাল। হাসি ঠাট্টা, একসাথে লাঞ্চ, চোখে চোখ পড়লে লাজুক হেসে ফেলা, ব্যাপারগুলো নজর এড়ায়নি অফিস কর্মীদের। ভেতরে ভেতরে এই নিয়ে বলা বলিও শুরু হয়েছে। কয়েকটা ঈর্ষান্বিত নজর সবসময় ওদের দুজনকে অনুসরণ করছে। সর্বনাশ করেছে, আজকের ব্রেকিং নিউজ হয়ে যাবে তো এই ভুলে যাবার ব্যাপারটা নিয়ে। তৃপ্তি তার অফিসের সবথেকে কাছের বন্ধুর কাছ থেকে কিছু গিফট পায়নি, তবে কি অন্য জায়গায় নিশীথের কাছে গিফট পাবে? এই জাতীয় খবর রাষ্ট্র হতে শুরু করে দিয়েছে হয়তো। না, নিশীথের বাড়ির কাছেই তৃপ্তি থাকে, একবার দেখা করে গিফটটা দিয়ে যেতে হবে। নিশীথ উঠে পড়ল।
কি হলো, উঠে পড়লে যে?
আরে আর বলো না, তৃপ্তির জন্মদিনে গিফটটা দিতে বেমালুম ভুলে গেছি। ভাবছি আর দেরি না করে ওর বাড়ি গিয়ে দিয়ে আসবো গিফটটা।
ওর বাড়ি যাবে? ও
অবশ্যই, কেন যাব না?
হ্যাঁ, ঠিকই তো, কেন যাবে না, ঠিকই তো ঠিকই তো। সরি, এতক্ষণ বসিয়ে রাখলাম তোমাকে এখানে।
তুমি কোথায় বসিয়ে রেখেছো? আমি তো বসেছিলাম।
তবুও মানে আমার ডাকে তো এখানে এসেছো, তাই আর কি।
আরে চলো আমার সাথে, আমি তোমায় বাসে তুলে দিয়ে তারপর আমি বেরোচ্ছি। আর তাছাড়া একটু পরেই তো পার্কটা এমনিই বন্ধ হয়ে যাবে।
না ঠিক আছে, তোমাকে আর কষ্ট করে আমাকে বাসে তুলতে যেতে হবে না। তোমার তৃপ্তির বাড়ি যেতে দেরি হতে পারে, আমি এখানে আরো কিছুক্ষণ বসবো, তুমি বরং এসো।
যা খুশি করো।
চলে গেল নিশীথ। একবার অস্ফুটে সাবধানে যেও কথাটা বলেই দিল যুক্তা। নিশীথ শুনল কিনা জানে না সে। সে জানে শুনলেও নিশীথের মনে কোনো প্রভাব পড়বে না। সে এখন তৃপ্তির চিন্তায় মত্ত। যুক্তার কথা মনের সবচেয়ে পোড়ো কোণেও এখন আসবে না তার। অন্ধকার যেন গ্রাস করেছে যুক্তাকে। করুক, যে অন্ধকার বিগত ছ বছর ধরে যুক্তার মনকে আলো খুঁজতে দেয় না, সে অন্ধকারে যুক্তা আজকাল আর নিশীথকে হাতড়ায়ও না। আজকাল যেন কোনো ছেলেকেই তার ভালো লাগে না। নিশীথের প্রতি এক আকাশ অভিমান তাকে আরো বেপরোয়া করে তোলে। সে কাঁদে, সে নীরব হয়ে এক কোণে বসে থাকে নির্জনে। ঘন্টার পর ঘন্টা নিশীথকে ফোন করে না, তারপর তারই চিন্তায় বিভোর হয়ে থাকে। শুভাকাঙ্ক্ষীরা তাকে নিশীথকে ভুলে নতুন কাউকে বেছে নিতে বলে। সে হাসে, প্রসঙ্গ বদলায় কোনোভাবে। আসলে একতরফা প্রেম একতরফা প্রেমই হয়। একতরফা ভালোবাসতে অনেক ধৈর্য লাগে, অনেক কষ্ট লাগে, অনেক আশা লাগে, আবার সে আশা ভঙ্গের ভয়ও থাকে। একতরফা প্রেম সবাই বোঝে, শুধু পছন্দের মানুষটা ছাড়া। কে জানে, হয়তোবা সে বুঝেও বোঝে না। বাড়ির দিকে হাঁটা দিয়েছে যুক্তা। পাশে কেউ নেই, সাথে সাথে হাঁটছে ওর নিজেরই ছায়া। মনে মনে ওই ছুঁয়ে অনুভব করতে না পারা ছায়াটার।